দিন ধরে অপেক্ষা করছিলাম যে রাজ চক্রবর্তী আর কবে বেরোবে, কারণ তার একটা সিনেমা আমি দেখেছিলাম সিপিএমের আমলে যে ধর্ষণের ব্যাপারটা হয়েছিল একটি গ্রামে, প্রলয় বলে যে সিনেমাটা, সেটা আমার মনে দাগ কেটে গেছিলো, আমার নয় প্রত্যেকটা মানুষের। হুম, যে জিনিসটা হয়েছিল রেপ কেস নিয়ে তিনি যে সিনেমাটা করেছিলেন, তো তার এখন কোনো বুলি বা সেরকম প্রতিবাদ দেখা যাচ্ছিল না। তারই বন্ধু, তারই সমগোত্রীয় যারা, তাদের মধ্যে রুদ্রনীল রুদ্রনীল ঘোষকে, রুদ্রনীল ঘোষই তো নাকি, রুদ্রনীল হিসেবে আমি জানি, ওই টাইটেলটা বলতে পারছি না, ঘোষই হবে। তো উনিও প্রলয়ে ছিলেন, ক্রিমিনালের পার্টটা করেছিলেন, মানে রেপিস্টের, সেটা ছিল অভিনয়, কিন্তু বাস্তবে উনি হচ্ছেন নায়ক আমি বলবো, কারণ উনি যেভাবে প্রতিবাদের ভাষা তুলেছেন এই ইন্ডাস্ট্রিতে বোধহয় কেউ তুলতে পারেনি। আর তাকে তো ইন্ডাস্ট্রিতে রাখাই হয়নি, যেহেতু সে চাটুকার নয়। তো এখানে শাসক দলের চাটুকার হতে হয়, যাই হোক এরকম পলিটিক্স আছে, তার ভিডিওগুলো দেখে জানতে পারি। তো রুদ্রনীলের রুদ্রনীলকে স্যালুট জানাচ্ছি যে তার প্রতিবাদের ভাষাগুলো মানে শুনে সত্যি মানে তাকে স্যালুট জানাতে ইচ্ছা করে যে তার সাহসিকতা দেখে। সেই জায়গায় আজকে ওই যিনি শাঁখ বাজিয়ে ফিল্মি স্টাইলে খুব করলেন না, তাকে যে দেখতে, তার থেকে শ্রীলেখা মিত্রকে অনেক সুন্দর দেখতে এবং অনেক সাহসিকতার সঙ্গে তিনি কারোর চাটুকারিতা না করে না খুব সত্যি কথাগুলো বলেন। ওই চাটুকারিতা মানে কিছু জনের চাটুকারিতা করতে পারতেন, পলিটিক্সটা জানতেন, তাহলে বোধহয় ওই যে যিনি খুব ফিল্মি কায়দায় শাঁখ বাজিয়ে প্রতিবাদ জানিয়েছেন না, তার থেকে অনেক এগিয়ে যেত, তার থেকে অনেক এগিয়ে যেত। হুম, অনেক সুন্দর। আপনাদের লজ্জা করে না এই ধরনের কান্নাকাটি করে এ করছেন, অথচ সত্যি কথা বলার ক্ষমতা নেই। কালকে আমার রাজ চক্রবর্তীকে দেখে ভালো লাগলো যে তিনি নেমেছেন। অরিজিৎ সিং একজন এমন মানুষ, ওই মানুষটাকে সত্যি সবাই ভালোবাসে, এমনি না। তো এটাই বলবো যে সত্যি কথা বলুন, আপনারা যদি বুদ্ধিজীবীরা চাটুকারিতা করেন আর মিথ্যে এই প্রতিবাদের নামে নাটক করেন তাহলে কিন্তু হবে না। আপনারা এটুকু মনে রাখতে হবে যে আজকে একটি মেয়ের সঙ্গে হয়েছে, আপনাদের ঘরে ঘরে মেয়ে আছে, এবং ডাক্তাররা যদি এরম হয়ে যায় তাহলে আপনাদের ঘরের মেয়েরা তো ডাক্তারি পড়তে যাবে কোনো হসপিটালে, সেখানে কি সকালবেলা ডিউটি করবে, রাতে করবে না? হ্যালো, আশা করি আপনারা খুব ভালো আছেন। ভালো আছেন কি নেই? আরজি করে ডক্টরের যেভাবে পাশবিকভাবে মৃত্যু হলো, মানে ধর্ষণ করে তাকে মারা হলো, যে পাশবিকতার পরিচয় দিল, তারা যে কারা আজ অবধি সেটা ধরা পড়লো না। হ্যাঁ, প্রত্যেকে কিন্তু ফেটে পড়েছে, জনরোষ ফেটে পড়ছে আমাদের রাজ্যে তথা দেশে, পুরো দেশে, এবার সারা পৃথিবীতে হয়তো ছড়াবে। কারণ যাদের কাছে আমরা যাই আমাদের শরীর খারাপ হলে বা বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য, সেই ডক্টর যাদেরকে আমরা ভগবান বলি, তারা আজ ধর্ষিত হচ্ছে। এইভাবে একের পর এক, মানে এর আগে তো ধর্ষণ চলছিলই, পার্ক স্ট্রিট কাণ্ড আমরা দেখেছি, সবই দেখছি। যাদবপুরে একটি ছেলে মারা গেল, তাকে নিয়েও হলো সব কিছু, চুপ হয়ে গেল। তো আজকে আমার বিষয়টা হচ্ছে, কালকে আমি একটা দেখলাম নিউজে বা চারিদিকেই দেখছেন, আপনারাও দেখছেন যে টলিউডের তারকারা বেরিয়েছে, জনরোষ তাদের মধ্যেও দেখা যাচ্ছে, প্রতিবাদের ভাষা তাদের মধ্যে ফুটে উঠেছে। এবং আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে রাজ চক্রবর্তী আর কবে বেরোবে, কারণ তার একটা সিনেমা আমি দেখেছিলাম সিপিএমের আমলে যে ধর্ষণের ব্যাপারটা হয়েছিল একটি গ্রামে, প্রলয় বলে যে সিনেমাটা, সেটা আমার মনে দাগ কেটে গেছিলো, আমার নয় প্রত্যেকটা মানুষের। হুম, যে জিনিসটা হয়েছিল রেপ কেস নিয়ে তিনি যে সিনেমাটা করেছিলেন, তো তার এখন কোনো বুলি বা সেরকম প্রতিবাদ দেখা যাচ্ছিল না। তারই বন্ধু, তারই সমগোত্রীয় যারা, তাদের মধ্যে রুদ্রনীল, রুদ্রনীল ঘোষকে, রুদ্রনীল ঘোষই তো নাকি, রুদ্রনীল হিসেবে আমি জানি, ওই টাইটেলটা বলতে পারছি না, ঘোষই হবে। তো উনিও প্রলয়ে ছিলেন, ক্রিমিনালের পার্টটা করেছিলেন, মানে রেপিস্টের, সেটা ছিল অভিনয়, কিন্তু বাস্তবে উনি হচ্ছেন নায়ক আমি বলবো, কারণ উনি যেভাবে প্রতিবাদের ভাষা তুলেছেন এই ইন্ডাস্ট্রিতে বোধহয় কেউ তুলতে পারেনি। আর তাকে তো ইন্ডাস্ট্রিতে রাখাই হয়নি, যেহেতু সে চাটুকার নয়। তো এখানে শাসক দলের চাটুকার হতে হয়, যাই হোক এরকম পলিটিক্স আছে, তার ভিডিওগুলো দেখে জানতে পারি। তো রুদ্রনীলের রুদ্রনীলকে স্যালুট জানাচ্ছি যে তার প্রতিবাদের ভাষাগুলো মানে শুনে সত্যি মানে তাকে স্যালুট জানাতে ইচ্ছা করে যে তার সাহসিকতা দেখে। সেই জায়গায় আজকে যে সিনেমাটি করেছিলেন সে অনেক দেরিতে বেরোলেন। আর এক আর কিছু নির্লজ্জ বেহায়া আছে যারা মরা কান্না কাঁদছে এবং পুরোটাই নাটক, তাদের কথা আর বলে কাজ নেই। তো যারা কাঁদছেন, ওই যিনি একজন বিধায়ক হুগলির বোধহয়, তো তার কান্না নিয়ে অনেকে সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন সমালোচনা করবেন না। হ্যাঁ, হয়তো আপনার সত্যি কষ্ট হয়েছে তাই আপনি কেঁদেছেন একশো বার, কিন্তু আপনার যদি সত্যি কষ্ট হয় তাহলে আপনি প্রতিবাদটা করুন সেইভাবে, আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করে বলুন যে আমার এই পদ চাই না, আপনাদের এই নোংরা সমাজে নোংরা এই সিস্টেমের কোনো পদ আমার দরকার নেই, আমি এই আপনার দেওয়া পদ ত্যাগ করলাম। বলুন তো, বলতে পারবেন? আর মহামান্য যিনি আছেন আমাদের মুখ্যমন্ত্রী, তার কাছে করজোড়ে নিবেদন যে জনরোষের যে ব্যাপারটা হচ্ছে বা মানুষের যে কষ্ট দুঃখ নিয়ে মানুষ বিচার চাইছে, যে মাথা নুইয়ে যে বিচারটা এখনো পর্যন্ত চাইছে, মাথা নুইয়ে বলা ভুল, মানে ঠান্ডা মাথায় যে বিচারটা চাইছে সেটা বাংলাদেশের মতো না হয়ে যায়। বিচার না পেতে পেতে বিচার না পেতে পেতে বছরের পর বছর কিছু না কিছু ধর্ষণ হয়েই যায় হয়েই যায়, তার কোনো বিচার হয় না। এই ঠান্ডার যে ব্যাপারটা, প্রতিবাদী মিছিল, সেটা যেন গরমে না পরিণত হয়, জনরোষ যেন না এমন হয় যে বাংলাদেশের মতো অবস্থা আমাদের রাজ্যে হয়, সেটা আপনাকে দেখতে হবে। তো বিচারটা যাতে হয় সেটার চেষ্টা করুন। আর প্রত্যেকটা নিউজে দেখা যাচ্ছে যে তথ্য লোপাট, তথ্য লোপাট, নিশ্চয়ই তথ্য লোপাট হচ্ছে বলেই তারা এই নিউজগুলো দিচ্ছেন। আর শ্রীলেখা মিত্র, শ্রীলেখা মিত্রকে তো আমি খুব পছন্দ করি তার সাহসিকতার জন্য। ওই যিনি শাক বাজিয়ে করেছেন না, সেনগুপ্তা, টলিপাড়ার বিরাট একজন নায়িকা, তাকে দেখতে শুনতে যা, যারা সামনে থেকে দেখেছে তারা জানে। তো যেটা বলছিলাম, স্টোরেজটা ফুল হয়ে যাচ্ছে আসলে। তো ব্যাপারটা হচ্ছে কিছুজনকে আমরাও সামনে থেকে দেখেছি বা শুনেছি, ওই যিনি শাঁখ বাজিয়ে ফিল্মি স্টাইলে খুব করলেন না, তাকে যা দেখতে, তার থেকে শ্রীলেখা মিত্রকে অনেক সুন্দর দেখতে এবং অনেক সাহসিকতার সঙ্গে তিনি কারোর চাটুকারিতা না করে না খুব সত্যি কথাগুলো বলেন, ওই জন্য তাকে আমার ভালো লাগে। কিছু জিনিস খারাপ লাগে, বাট তার সাহসিকতা এবং তার গুণটা অনেক অনেক বেশি। উনি যদি লোকের চাটুকারিতা মানে কিছু জনের চাটুকারিতা করতে পারতেন, পলিটিক্সটা জানতেন, তাহলে বোধহয় ওই যে যিনি খুব ফিল্মি কায়দায় শাঁখ বাজিয়ে প্রতিবাদ জানিয়েছেন না, তার থেকে অনেক এগিয়ে যেত, তার থেকে অনেক এগিয়ে যেত। হুম, অনেক সুন্দর দেখতে তাকে, শ্রীলেখা মিত্রকে যা সুন্দর দেখতে, টলিউডে ওরম সুন্দরী খুব কম আছে। হ্যাঁ, ফিগার মেনটেন করে না হয়তো, তার দরকারও পড়ে না, যেমন অপরাজিতা আঢ্যর দরকার পড়ে না, সেটা অভিনয় জানে। আপনাদের লজ্জা করে না এই ধরনের কান্নাকাটি করে এ করছেন, অথচ সত্যি কথা বলার ক্ষমতা নেই? কালকে আমার রাজ চক্রবর্তীকে দেখে ভালো লাগলো যে তিনি নেমেছেন। অরিজিৎ সিং একজন এমন মানুষ, ওই মানুষটাকে সত্যি সবাই ভালোবাসে, এমনি না। তো এটাই বলবো যে সত্যি কথা বলুন, আপনারা যদি বুদ্ধিজীবীরা চাটুকারিতা করেন আর মিথ্যে এই প্রতিবাদের নামে নাটক করেন, তাহলে কিন্তু হবে না। আপনারা এটুকু মনে রাখতে হবে যে আজকে একটি মেয়ের সঙ্গে হয়েছে, আপনাদের ঘরে ঘরে মেয়ে আছে, এবং ডাক্তাররা যদি এরম হয়ে যায়, যারা বাঁচায়, শিক্ষক শিক্ষিকা এবং ডক্টর, এদেরকে আমরা কি বলি? সমাজের সমাজ বন্ধুদের যে লিস্ট, সমাজ বন্ধুর মধ্যে এই দুজন সব থেকে উপরে, তাই তো? তো এই ডাক্তার যদি ফেক হয়ে যায়, এই যেমন ডাক্তারি পরীক্ষা একটা স্ক্যাম। আচ্ছা, আপনারাও তো ডাক্তার দেখাবেন শরীর খারাপ হলে, আপনাদের ঘরের মেয়েরাও তো ডাক্তারি পড়তে যাবে কোনো হসপিটালে, সেখানে কি সকালবেলা ডিউটি করবে, রাতে করবে না? আপনারা যারা সেলিব্রিটি, তাদের বাড়ির ছেলেমেয়েরা ডাক্তার হবে না, তারা যাবে না? কোনো গ্যারেন্টি আছে তারা যে এরকম ধর্ষিত হবে না? কোনো কিছু জানতে পারলে এখানে তো অনেক বড় হাত আছে, না হলে তো এইভাবে হয় না। আর দয়া করে এই চাটুকারিতাগুলো বন্ধ করুন। রুদ্রনীল যেরকম বলছেন, সত্যি সাহসিকতার পরিচয় দিচ্ছেন, এবং হয়তো বলবেন যে আপনারা যে উনি তো শাসক দলের নন তাই বলছেন, উনি শাসক দলটা ছেড়েই দিয়েছেন হয়তো ওই জন্য বলতে পারবেন বলে। আর আমিও বলবো যে রুদ্রনীল সমেত সবাইকে যে এই সময় কোনো দলের হয়ে নয়, যে আমি শাসক দলের নয় বলে বলছি, ওই দলের কোনো দলের না, দলের না হয়ে কথা বলুন। দলের না হয়ে যদি কথা বলতে পারেন তবেই কিন্তু বিচারটা হবে সিস্টেমের বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে বিচার চাই। কোনো মেয়ে বা ছেলে মানে ধর্ষণ হয়েছে তা না, ধর্ষণ প্রতিদিন হচ্ছে। আজকে একটা নিউজে দেখলাম একান্ন বছর আগে একজন মহিলা নার্স ছিলেন আরজি করে, তিনিও নাকি ধর্ষিতা হয়েছিলেন। তো সেই সময় ফেসবুক, সোশ্যাল মিডিয়া কিছুই ছিল না, সেটাও চাপা পড়ে গেছে, তিনি আজও অবধি কোমায়। হুম, তো এই জিনিসগুলো সারা জীবন চলছে, কিছু জিনিস ধরা পড়ছে, কিছু জিনিস পড়ছে না। হয়তো অন্যান্য মেডিকেল কলেজেও এরকম হয়, বিভিন্ন নিউজে বিভিন্ন জিনিস ধরা পড়ছে। সমস্ত আমাদের, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা এটুকুই বলতে পারি যে আপনি দেখুন প্রত্যেকটা জায়গায় এই স্ক্যামগুলো কীভাবে হচ্ছে, এই র্যাকেটগুলোকে বন্ধ কীভাবে করা যায়। নাহলে আপনার বাড়ির মানে কেউ অসুস্থ হলেও কিন্তু প্রতি মুহূর্তে আপনি বিদেশে যেতে পারবেন না, একটা জ্বরজ্বালা হলে আপনাকেও কিন্তু এই ডাক্তারদের কাছেই যেতে হবে। এবং সাধারণ মানুষ যদি খেপে যায়, এটুকু বলতে পারি শেখ হাসিনার মতো অবস্থা যেন এই রাজ্যেরও না হয়, এই দেশেরও না হয়।
যিনি প্রধান শাসকে আছেন তাদের। এটুকু আপনাদের ভয় পাওয়া উচিত এবং সেটা ভেবে আপনারা কাজগুলো করুন। কারণ গণতান্ত্রিক দেশ তো, প্রজারা সব পারে। এই জনগণের ভোটেই কিন্তু আপনারা বসেন। তাদের যখন সুরক্ষা দিতে পারছেন না, আপনাদের কিন্তু কপালে দুঃখ আছে। মানুষ কিন্তু সারা জীবন চুপ করে থাকবে না। কালকে অবধি যা দেখা গেছে, স্টেডিয়ামের যে বিক্ষোভ, মানে এক এক করে শ্রেণীরা যেভাবে বিক্ষোভে নামছেন, এরপর আমার মনে হয় পুলিশ ডিপার্টমেন্টও বিক্ষোভে নেমে যাবে। কারণ তারাও জানে যে আমরা কতটা নিকৃষ্ট কাজ করছি, করাতে হচ্ছে, মানে করতে হচ্ছে বাধ্য হয়ে। তো এগুলো বন্ধ হওয়া খুব দরকার, নাহলে আমরা আমাদের ভবিষ্যতে বাচ্চাদেরকে কোথাও ছাড়তে পারবো না, আমরাও বেরোতে পারবো না। কারণ এখন বুড়ি, বাচ্চা, জোয়ান, মানে কোনো বয়সের কোনো ঠিক নেই, সবাই ধর্ষিত, সবাই ধর্ষণ হয়ে যাবে। এবং যারা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলছে, বড় বড় চ্যানেল তাদের এগেনস্টেও স্টেপ নিচ্ছে, এই নিচ্ছে কেন? কোন আইনে লেখা আছে যে কোনো ভুল কথা বললে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়? এটুকুই বলবো, রুদ্রনীল যেরকমভাবে আওয়াজ তুলেছে সেরকমভাবে আপনারাও আওয়াজ তুলুন। ভালো থাকুন, চাটুকারিতা করবেন না, আর ঢং করে নাটক করে সিনেমাটিক পোস্ট দিয়ে শাঁখ না বাজিয়ে রাস্তায় বেরোন এবং দরকার হলে নিজের যে পদগুলো পেয়েছেন না, তেল দিয়ে দিয়ে সেগুলোকে ত্যাগ করে দিন। যেরকম রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেছিল ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, সেগুলো করুন তো, দেখবো কত দম আছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।